হ্যালো মা গো মা, আমি এই মানব কুলে জন্ম নিয়েছি, আমার মাকে দেখছি, আমার পিতাকে তো দেখছি না মা।
বল মা। ও, তোর পিতাকে দেখতে চাস?
হ্যাঁ মা।
তোর পিতা তো আমার কাছে থাকে না, তোর পিতা থাকে সেই স্বর্গধামে কৈলাসে। তোর পিতার কাছে যেতে চাস?
মা গো, আমি আমার পিতার কাছে যাব মা।
ওরে মা, তুই চলে গেলে আমাকে কে মা বলে ডাকবে বলতো? আমি কেমন করে তোকে ছাড়া থাকবো?
আমি আবার ফিরে আসবো মা আপনার বুকে।
সত্যি আসবি তো?
আমার পিতাকে আমি কিভাবে চিনবো মা?
চিনবি? শোন, তাই মাথায় দেখবি জট, মস্তকে দেখবি তার সুদেগনি নাক, হাতে আছে তার ত্রিশূল, এই তার পরিচয়।
ঠিক বলছো তো মা?
হ্যাঁ, এই পথ দিয়ে গেলে তোর পিতা দর্শন পাবি।
বিদায় মা, বিদায়, বিদায়।
ঠিক আছে, আবার আসিস মা।
চলছে পথা বাবার এই যে আহার কহাতে কি দূর যাইতে পথা এ পথা ছুটায় গম সাহা মনেতে বাবার কৈলাস দেখিবা আরো।
হ্যালো হ্যালো বম বম যোগরাশি বম এখানে করিব আমি এক যুগ বারো বছর সাধন, দেখি কারো আমার সাধ্য আছেন আমার ধ্যান ভঙ্গ করেন। বম বম যোগরাশি বম যোগরাশি বম।
হ্যালো এই যে এক ডাকো তুইও না করে প্রণাম হচ্ছে পিতাজি।
কে কে আমাকে পিতাজি বলে ডাকলো? কে তুমি? তুমি তুমি আমাকে পরিচয় দাও।
আমি আমি তোমার কন্যা পিতা।
কন্যা,
পিতা,
আমার কোন অনুজাতি সন্তান, তুমি যদি তুমি যদি উপরত্ব প্রমাণ দিতে পারো তাহলে আমি তোমাকে কন্যা বলে মেনে নেব, নয় ছেতে না, নয় ছেতে না।
এই যে শিব যাই তার পূজা দিতে পুষ্কর শিবের মনে তাই তার ছিল তার ও কি এই যে
তাই নাকি?
নাম দিয়াছে পতাতে দেবী নামে ও কি
আমার মনে পড়েছে, আমার মনে পড়েছে সেই কালিদাস সাগরের কথা। তুমি তুমি আমার অনুজাত সন্তান মা।
পিতা, আমি বনে জঙ্গলে অনেক ঘুরে ঘুরে বেড়াচ্ছি পিতা, কিন্তু আমার থাকার মতো একটু আশ্রয় চাই আপনার কাছে।
বলো মা, তুমি আশ্রয় চাও?
হ্যাঁ পিতা।
ঠিক আছে মা, আমি তোমাকে আশ্রয় দেব। আমার ওই চার ভিটা চারটি মণ্ডপ ঘর আছে, তোমাকে রাখবো আমি ওই দক্ষিণ ভিটার মণ্ডপ ঘরে।
পিতা, আমি হয়তো দেবকুলে জন্ম নিই নাই, তবে আমি তো এই অন্ধকার ঘরে থাকতে পারবো না পিতা।
বলো মা।
আমার ঘরে কিছু আলো, কিছু বাতাস আর কিছু খাবারের ব্যবস্থা।
ঠিক আছে মা, আমি তাই দেব। তুমি থাকবে ওই দক্ষিণ ভিটার মণ্ডপ ঘরে। তোমার কোনো সমস্যা হলে আমাকে ডাকবে কেমন? আমি আমি এখন চলি মা, আমি এখন চলি।
পিতা!
হ্যালো হ্যালো।
ওই তো হয়তো দেখছি শিবের এক এক করেই সাতটি মণ্ডপ ঘর। শিব দাদা, শিব দাদা কোন ঘরে কি রেখেছি আমি অবশ্যই দেখব। আমি আমি দেখবো ওই পূবে মণ্ডপ ঘরে শিব দাদা, শিব দাদা কি রেখেছে। কই পূর্ব মণ্ডপ ঘরে তো কিছু নেই। আমি দেখবো, আমি দেখবো উত্তর মণ্ডপ ঘরে কি রেখেছে। কই উত্তর মণ্ডপ ঘরে তো দেখলাম, আমি দেখবো পশ্চিম মণ্ডপ ঘরে শিব দাদা, শিব দাদা কি রেখেছে। কই এক এক করে আমি চারটি মণ্ডপ ঘর দেখলাম, আর একটি ঘর বাকি আছে, সে দক্ষিণ মণ্ডপ ঘর। আমি দেখবো শিব দাদা, শিব দাদা কি রেখেছে। ওই তো আমি যেটা মনে করেছিলাম সেটাই হয়েছে। আমি কোথা থেকে একটি অমনি এনে ওই শিব দাদা ওই দক্ষিণ মণ্ডপ ঘরেই তাকে সাতটি ঝেঁপিতে ঢেকে রেখেছে। আমি কি করব, আমি কি করব? না না, আমি আমি দিদিকে দেখে দেখি, দিদি দিদি,
Hello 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 hello.
আমায় কেন ডেকেছো ভাই?
আমি তোমাকে কি জন্য ডাকবো দিদি? তুমি শিবের কাণ্ড দেখছো, কোথা থেকে একটা অমনি এনে তাকে সাতটি ঝেঁপে নিয়ে দক্ষিণ মণ্ডপ তাকে হাতিতে ঢেকে রেখেছে দিদি।
তুমি সত্য বলছো ভাই?
তাহলে আমার মুখের কথা বিশ্বাস হচ্ছে না দিদি?
না, আমার বিশ্বাস হচ্ছে না। আমার ঠিক শিব ঠাকুর কখনোই এরকম হতে পারে না।
তাহলে আমি নিজের ভাই হয়ে বিশ্বাস পাচ্ছ না?
না, আমি বিশ্বাস করি না।
তাহলে এসো দিদি আমার সঙ্গেই, আপনি নিজ চোখে দেখবে।
আমি নিজ চোখেও দেখবো, নিজ কানে শুনবো।
তাহলে এসো দিদি আমার সঙ্গে। আরে দিদি এই দিক দিয়ে না, ওই পিছন দিয়ে এসো।
তাহলে ঠিক আছে, তাই চলো।
আরে দিদি, আর এই দিক দিয়ে না, সামনে দিয়ে আসো।
তাহলে কোন দিক দিয়ে
আরে দিদি সামনে দিয়ে না, সোজা চলো।
বলো ভাই? ঠিক আছে, তাই চলো।
দেখো দিদি শিবের কাণ্ড এটা।
হাই ভগবান, এ কি সর্বনাশ হলো আমার! এই পোড়ামুখী কাল লাগিনি।